বিসমিল্লাহির রহমানির রহিম। ফভ টিভির সাংবাদিক, কলাকৌশলী যারা আমাকে শুনছেন এবং যারা শুনবেন, এই টিভির বর্ষপূর্তি উপলক্ষে সকল শুভানুধ্যায়ীদেরকে, দর্শক শ্রোতা সবাইকে আমায় আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা পাঁচ আসনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ফ্রিডম অফ ভয়েস যেই চিন্তাকে ধারণ করে বিশ্বব্যাপী তাদের ভয়েসকে, ট্রু ভয়েসকে ছড়িয়ে দিচ্ছে, আমি এই ফভ টিভির উন্নতি মঙ্গল কামনা করছি। আমরা মুসলিম উম্মার একতা, শান্তি, সমৃদ্ধির জন্য কাজ করছি। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা পাঁচের এমপি প্রার্থী হিসেবে আমি আমাদের ঢাকা সহ বিশ্ব মুসলিম উম্মার সকল মুসলিম ভাইদেরকে একটি কথা বলবো। সারা পৃথিবীতে পরিবর্তনের যে ছোঁয়া লেগেছে, এই পরিবর্তন মানবতার জন্য, এই পরিবর্তন ইসলামের জন্য, এই পরিবর্তন মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য। আমরা দেখছি মামদানি নিউ ইয়র্ক সিটির একশো এগারোতম মেয়র নির্বাচিত হয়েছে মুসলিম হিসাবে। আমরা মনে করি বাংলাদেশেও আজ পরিবর্তন হচ্ছে এবং বাংলাদেশের আপামর জনগণ পরিবর্তনের পথে, এবং সেই পরিবর্তন জুলাই চেতনা আমাদের আলহামদুলিল্লাহ আমাদের ছাত্রদের জীবন দানের মাধ্যমে, রক্তদানের মাধ্যমে আমাদের বাংলাদেশ আজকে তাদের কাঙ্ক্ষিত মানজিলে এগিয়ে যাচ্ছে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের নিকট দোয়া সে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।